Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ড নিয়ে অনেক কিন্তু নতুন আপডেট চলে এসেছে, যেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে শুরু হতে চলেছে। যদি আপনি এই আপডেটগুলো আপনার যে রেশন কার্ড রয়েছে সেখানে না করান, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে রেশন নাও পেতে পারেন বা আপনার যে রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু বাতিল বলে গণ্য করা হতে পারে। তো বেশ কিছু কিন্তু আপডেট রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দুটো আপডেট, সেটা হচ্ছে একটা ইকেওয়াইসি নিয়ে, আরেকটা কিন্তু হচ্ছে এই মেরা রেশন যে রয়েছে, অর্থাৎ এক দেশ এক রেশন কার্ড, যেমন আমরা শুনছিলাম এক দেশ এক ভোট এরকম যেরকম ছিল তেমনই ব্যাপারটা রয়েছে, অর্থাৎ ration card two point zero বা টু পয়েন্ট ও কিন্তু আপনারা বলতে পারেন। তো ক্লিয়ারলি একদম আপনাদের আমি ডিটেলসে বলে দিচ্ছি ব্যাপারটা কি, কিভাবে আপনারা এই যে নিজেদের রেশন কার্ডের আপডেটগুলো করিয়ে নিতে পারবেন, কোথাও আপনাদের যেতে হবে না, এক টাকাও খরচ করতে হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সবই কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথম যে সমস্যা সেটা হচ্ছে ইকেওয়াইসি। আমরা সকলেই জানি আজ থেকে নয়, বহু দিন থেকে কিন্তু এই ইকেওয়াইসি করতে বলা হচ্ছে, কিন্তু বহু মানুষ এমন রয়েছে যারা কিন্তু এখনও ইকেওয়াইসি করেনি। দেখুন, রেশন পেতে হলে আপনাকে আধার লিঙ্ক করাতে হবে, এটা অনেক দিন থেকেই চলে আসছে। তো যারা অলরেডি আধার লিঙ্ক করিয়ে নিয়েছেন তাদের কিন্তু এই প্রথম আপডেটে কোনো ব্যাপারই না বা কোনো কিছুই কিন্তু প্রবলেম হবে না। কাদের প্রবলেম হবে? যারা ধরুন ভুয়োভাবে রেশন পাচ্ছিল, ধরুন এক ব্যক্তি মারা গেছে কিন্তু সে রেশন তুলছিল, কিন্তু বর্তমানে আপনারা জানেন যে আঙ্গুলের ছাপ দিয়ে কিন্তু রেশন তুলতে হয়, সেক্ষেত্রে যে মৃত ব্যক্তি রয়েছে তার রেশন কিন্তু কখনোই নেওয়া সম্ভব নয়। কারণ প্রত্যেকটা ফ্যামিলির মেম্বারকে প্রথমত এই যে ফিঙ্গারপ্রিন্ট সেটা দিয়ে কিন্তু আধার লিঙ্ক করাতে হয় বা ওটিপির মাধ্যমেও কিন্তু করানো যায়। কিন্তু যখন আপনি রেশন তুলতে যাবেন তখন কিন্তু আপনার যে রেশন ফিঙ্গারপ্রিন্ট না দিলে কিন্তু আসবে না। তো যে ব্যক্তি মারা গেছে সে কিভাবে কিন্তু তার ফিঙ্গারপ্রিন্ট দেবে, সেক্ষেত্রে কিন্তু রেশনটা চুরি হওয়া বন্ধ হয়েছে। তো সেক্ষেত্রে এই যে নতুন আপডেট আসছে যে ইকেওয়াইসি করতে হবে, এটা কিন্তু নতুন নয়, কারণ এটা অলরেডি কিন্তু আগে থেকে ছিল। আপনারা যারা করে নিয়েছেন ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অলরেডি করে নিয়েছে, কিন্তু যখনই নতুন বছর আসতে চলেছে তখনই কিন্তু বলছে, মানে নিউজ ছড়াচ্ছে বা ভিডিও চলছে যে আপনাদের কিন্তু রেশন কার্ড বন্ধ হয়ে যাবে এই কাজটা না করলে। এটা কিন্তু দু হাজার চব্বিশ সাল যখন শুরু হচ্ছিল তখনও এসেছিল, যখন তেইশ সাল শুরু হচ্ছিল তখনও কিন্তু এরকমটা ছিল। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যখনই মানে ডিসেম্বর মাস শেষ হচ্ছে এই দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি মাস থেকে এই পরিবর্তন হয়ে যাচ্ছে, ওই পরিবর্তন হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আপনারা নিউজ শুনতে পাবেন। তো প্রথম নিউজ যেটা প্রথম আপডেট ছিল ইকেওয়াইসি নিয়ে, সেটা কিন্তু সকলেকেই করতে হবে, যেটা আপনারা জানেন। যাদের এখনও হয়নি তারা তো রেশন পাচ্ছেনই না। তো আপনারা বুঝবেন কিভাবে যে আপনাদের ই আধার লিঙ্ক বা ইকেওয়াইসি সম্পন্ন হয়েছে কিনা। যদি প্রত্যেক মাসে আপনারা প্রতিনিয়ত আপনাদের রেশন তুলছেন, অর্থাৎ গত মাসেও তুলেছেন এ মাসেও তুলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবেই আপনাদের কোনো কিছু করতে হবে না। কেন? কারণ আমরা অলরেডি লিঙ্ক করা রয়েছে, আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা তুলছি বা মোবাইলে ওটিপি যে আসছে সেটার মাধ্যমে কিন্তু আমরা অলরেডি রেশন নিচ্ছি। সেক্ষেত্রে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যাদের ইকেওয়াইসি করা নেই, আধার লিঙ্ক নেই, শুধুমাত্র তাদের কিন্তু এটা করতে হবে, বুঝতে পারছেন? এবার দ্বিতীয়ত, আরেকটা যেটা আপডেট আসছে সেটা হচ্ছে মেরা আধার টু পয়েন্ট ও বলুন বা টু পয়েন্ট জিরো বলুন, সেটা কি? সেটা হচ্ছে এই যে আপনাদের রেশন কার্ড, যেটা নিয়ে আপনারা রেশন দোকানে যান, রেশন ডিলারের কাছে যান, রেশন তুলতে যান, তো এই রেশনটা কিন্তু মানে আপনারা যখন তুলতে যান অবশ্যই আপনাদের রেশন কার্ডটা নিয়ে যেতে হয়। আধার লিঙ্ক হওয়ার পরে আপনার রেশন কার্ড যে কোনো একটা নাম্বার দিলে আপনার ফ্যামিলিতে কতজন রয়েছে, যে কোনো একটা ফ্যামিলি মেম্বারের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিলে সেখানে কিন্তু রেশনটা আপনারা তুলতে পারেন। কিন্তু বর্তমানে যে আপডেটটা উঠে এসেছে, যেটা আপনারা yoobong ডট ইনে গিয়েও দেখতে পারেন বা অন্যান্য নিউজ চ্যানেল বা বড় বড় যে মানে অনলাইন পোর্টালগুলো রয়েছে, নিউজ পোর্টালগুলো, সেখানেও কিন্তু আপনারা দেখতে পারেন। বলা হয়েছে মেরা রেশন টু পয়েন্ট জিরোতে কী হবে, একটা অ্যাপ ডাউনলোড করতে হবে আপনাদের। সেই অ্যাপের মাধ্যমে আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবেন এবং সেখানেই কিন্তু আপনি আপনার রেশনের যে সামগ্রিক বা বারকোড বা কিউআর কোড সেটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কাছে রেশন কার্ড নেই তবু আপনি রেশন তুলতে পারবেন। আর এটা হচ্ছে সবথেকে সুবিধা যে আপনি যে কোনো জায়গায় তুলতে পারেন, ইন্ডিয়ার আপনি যে কোনো জায়গায়, ধরুন আপনার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আপনি কোনো কাজের সূত্রে কোনো অন্য স্টেটে কাজ করতে গেছেন, তো সেখানেও কিন্তু আপনি রেশনটা তুলতে পারবেন। কিভাবে? এই যে এক দেশ এক রেশন যেটা রয়েছে, কিছুদিন আগে যেটা আমরা দেখছিলাম যে এক দেশ এক ভোট, এরকম সেম কিন্তু রয়েছে মেরা রেশন টু পয়েন্ট জিরো। তো আশা করি দুটো আপডেটই আপনারা বুঝতে পারছেন। আপনাদের ভালো মতো কিন্তু আমি দুটো আপডেট এক্সপ্লেন করে দিলাম। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন অনেকের সমস্যা থাকে, দাদা নতুন ফ্যামিলিতে মেম্বার কীভাবে অ্যাড করব, কিভাবে কোনো মানে মেম্বার যে রয়েছে তাকে মানে করুন এক্সিট করবো, বা এরকম হতে পারে যে ধরুন অনেকের রেশন কার্ড কিন্তু নন সাবসিডি যে রেশন কার্ডগুলো সেগুলো হয়ে গেছে, সেটাকে কীভাবে সাবসিডাইজ করতে হবে, বা মনে করুন রেশন কার্ডের যে ক্যাটাগরি সেটা কীভাবে চেঞ্জ করতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে। তাছাড়া আপনাদের জন্য একটা সুন্দর হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, আপনারা সেখানে জয়েন হতে পারেন। আপনাদের যা সমস্যা সেখানে বলতে পারেন, সেটা কিন্তু পার্সোনালি আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এবং সমস্যা যদি অনেক জটিল হয় সেক্ষেত্রে ভিডিও বানিয়ে সবাইকেই কিন্তু জানানো হবে। তো আপনার সমস্যা অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।